হইলো কত হইলো এটা? কত হইলো?
65,200।
কত চাচা?
65,200।
65,200। এই যেখানে এটা 65,200 টাকায় বিক্রি হয়ে গেল।
বিক্রি হয়ে গেল। 8 দাঁত বয়স।
8 দাঁত বয়স।
দুধও আছে, দুধও পাবে।
কোথায় যাবে এটা?
গ্রামে,
এলাকায়। 65,200। চাচা কেমন পাইছেন?
ভালো পাইছে।
বাজার কম না বেশি?
কম বাজার,
কম আছে। কয় দাঁতের গাভীটা?
8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত, বকনা বাচ্চা, 8 দাঁত বয়সের গাভী বকনা। 65,200 টাকা এটা কিনছে।
ছাড়ি দিয়ে দেন।
দর্শক আমরা আমবাড়ি হাটে রয়েছি সোমবার 21 জুলাই 2025। এটাও বলছিলেন?
হ্যাঁ বলছিলাম।
কত বলছিলেন চাচা? 90। শেষে কত চাইছে? 96। বকনা বাচ্চা, শাহিওয়াল। গাভীটা কয় দাঁতের? 8 দাঁতের। 90 বলা হয়েছে আর 96,000 টাকা দাম চাই এটা। এখানে হয়তো 2-3 কেজি দুধ হতে পারে। শাহিওয়াল গাভীর কিন্তু দুধ বেশি হয় না।
দাও দাও, আরে দেখুক দেখুক, দাও দাও।
দেখা দেখি চলছে এ পাশেও।
হ্যাঁ অঙ্ক করেন না, দেখুক দেখুক দেখুক।
জোয়ান জোয়ান।
ও শোনো,
কত বলা হয়েছিল চাচা এটা?
পকেট মারে ভাড়াইছে না রে
কত বলছেন চাচা? দেখা দেখি চলছে।
মামতে মাঝে কত কবার লাগে।
কত বললেন, কত চাইলো?
58 বলছি।
58। কত চাইছে শেষে?
65 চাই।
65। 58 বলা হয়েছে, 65 চাচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে গঠনটা। জোয়ান জোয়ান না? জোয়ান গাভী।
হয়তো 1 লিটারের মতো দুধ হতে পারে। এই দেখছি আমরা। বাবাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইছিলেন? 85। কত কি বলে কাস্টমারে? আর বেচাবেচির রেট লাস্ট? 75। 75 হলে এটা বিক্রি করবেন। এটাও দাম চলছে? কত ভাই, কত বলছেন এটা? 65। চাচাই কত চাই? 80। 65 আর 80। আর বেচাবেচির দাম?
75 দিয়ে দেবো।
75 হলে দিয়ে দিবেন। জোয়ান গাভী, জোয়ান জোয়ান গাভী, সেই সাথে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। 75,000 হলে বিক্রি করতে চাচ্ছি। কত বললেন চাচা?
আরে এইলে একদিন ব্যবসা খারাপ করছে, এইলে খারাপ করছে।
হ্যাঁ,
না না, এই যে মানুষের কত করছেন, কত চাইছেন।
কত বলা হলো?
74 বলছে, 70
হ্যাঁ, শেষে কত চাইছে?
4 বলছে, 74।
74। 70 বলা হয়েছে, 74 চাচ্ছে। লস করে দিতে চাইলেন? 5টা দাঁত ফুটেছে, দেখা দেখে চলছে। ক্রস গাভী, বাচ্চাটা হচ্ছে ক্রস বকনা বাচ্চা। কত চাইলো শেষে?
76 চাইলে আর কি।
বললেন কত?
71 বলছি, বাচ্চা ভালো, গাভী ভালো।
71 বললেন, 76 চাচ্ছে।
হ্যাঁ,
কেমন আজকের বাজার চাচা?
এর বাজার মোটামুটি খুবই কমে আছে।
মোটামুটি কমে আছে।
হ্যাঁ, দূরের একটা এলাকায় যাবে,
একটা কিনলেন, এলাকায় যাবে? আচ্ছা, আর আপনার বাসাতে এখানেই?
এইখানে বাসা,
যে কেউ যদি যোগাযোগ করতে চায় যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করা যাবে, সমস্যা 01766989825 25।
মোবাইল নাম্বারটা দেন তো চাচা। হ্যাঁ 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 25। ঠিক আছে, ধন্যবাদ।
লাভ নাই।
কি অবস্থা, ভালো আছেন?
আসি ভাই।
সেটা কত দাম চাচ্ছেন ভাই?
দেখো ভাই, 75।
কত চাচ্ছেন? 75। আরিয়া বাচ্চা, আরিয়া বাচ্চা 75 চাওয়া দাম। কত বলে ভাই?
60-62 বলে ভাই।
আর বেচাবেচি টার্গেট?
65 হলে দিব।
65 হলে দিবেন। 60-62 বলে, 65 হলে এটা বিক্রি করবেন।
বয়সে 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স। দুধ কি হয়? দুধ
হ্যাঁ দুধ হয় ভাই, বাচ্চা খায় নিছে তো, দুধ হয় 1.5 কেজি।
কতটুকু? 1.5 কেজি।
না ঠিক আছে,
তা আমরা কিন্তু দেখছি সোমবারের তুলনায় আমদানির সংখ্যাটা কিন্তু ভালো, কিন্তু কাস্টমার কম। আর আমদানি ভালো, কাস্টমার কম থাকলে দামটা মোটামুটি কমে হয়। কি অবস্থা, কত দাম? 72। আরিয়া বাচ্চা। গাভী কয় দাঁতের? 8 দাঁত। কত কি বলে কাস্টমারে? বেচার দাম 65-66। ষাঁড় বাচ্চা 65-66 হলে বিক্রি করবেন। গাভী 8 দাঁতের। এখানে হয়তো দুধ হবে না, হালকা পাতলা যা হবে বাচ্চাই খাবে।
দাও মাইকি ছাড়ে দাও।
আপনাদের বাচ্চাটা তো সুন্দর, গাভীটা তো হ্যাংলা।
জি ভাই, ভালো ভাই, বয়স জুয়ান
দাম কত?
চাচ্ছি 60 ভাই,
কত বলে ভাই?
54 55 দাম ভাই, 56 হলে ছাড় দিব।
বেচবেন কত হইলে? 56 হলে দিয়ে দেবেন। 56,000। দুধ তো মনে হয় হবে না, বাচ্চাই খায় না?
আল্লাহ দিলে প্রতিদিন 100 করে খাওয়া পারবে।
ও, 100 করে খাওয়া যাবে,
হ্যাঁ, 4 পোয়া 1 লিটার করে খাওয়া পারবে।
4 পোয়া। আচ্ছা ঠিক আছে। দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।